আমাদের পুলিশ মাইয়ে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইন আইনে ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এমন রকম বিভৎস ঘটনা তাহলে আবার বর্খাপড়ে ছেলেরা বরখাপড়ে নিয়েছে এনেও পারেনি সমস্ত জঘন্য গাছ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা খেলার মানে ঠিক পেয়ে গেছে দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে যে নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা কর উচিত ছিল যে তারা তো নিজেই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো না

হ্যাঁ ঠিক আছে তো জি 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 ঠিক আছে ঠিক আছে